হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো দেখো সকালে ঘুম থেকে উঠে একদম স্নান করে আমরা রেডি হয়ে গেছি। তো আগেই বলেছিলাম আমরা রাতে বেনারসে এসে একটা হোটেলে উঠেছিলাম। এখন আমরা হোটেল থেকে আবারও মানে বের হয়ে এই যে নিচে খাওয়া দাওয়া করেছি, নিজেরাই রান্না করে খিচুড়ি খেয়ে দিয়ে আবারও দেখো রওনা হয়ে গেছি। এবারে আমরা যাচ্ছি মানে আগ্রার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। এই যে গাড়িতে দেখতে পাচ্ছ অলরেডি সবাই উঠে পড়েছি। তো গাড়ি চলাও শুরু হয়ে গেছে। ভীষণই ভালো লাগছিলো। সকাল সকাল উঠে সবাই মিলে খাওয়া দাওয়া করে রওনা করেছিলাম। আবার একটা জায়গায় দাঁড়িয়ে আমরা সেখানেও আবার দেখতে পাচ্ছ সাদা ভাত আর মুরগির মাংস রান্না হয়ে গেছিলো। আর সবাই দেখো খেতেও বসে গেছে। তো সবাই খুব ভালোভাবেই খাচ্ছিল, খুবই সুন্দর হয়েছিল খাবারটাও। খাওয়া দাওয়ার লাস্টে এই যে দেখতে পাচ্ছ এখানে একটু জল ছিল, তো সেখানেই আমরা বাসনপত্র সব ধুয়ে নিচ্ছিলাম। এই যে দেখো সবাই ধুচ্ছিল আর আমি একটু সেই ফাঁকে ভিডিও করে নিচ্ছিলাম। ভীষণই ভালো লাগছিল এরকম মানে গ্রামীণ পরিবেশে এত সুন্দর খাবার দাবার। দেখো তার মধ্যে আবার বাসন ধোয়া হয়ে যাচ্ছে। আর এর মধ্যে কিন্তু ছিল অনেক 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 মাছ, সেটা তোমাদের অবশ্যই দেখাবো তোমাদেরকে। এত মাছ ছিল তোমরা না দেখলে একদম বুঝতেই পারবে না। আর এই যে আমাদের গাড়িগুলো এখানেই দাঁড়িয়েছিল, দেখতেই পাচ্ছ একদম হাই রোডের পাশে কত সুন্দর একটা জায়গায়, একদম ঠিক পিকনিক পিকনিক মনে হচ্ছিল। তো এই যে দেখো এখন তোমাদেরকে মাছগুলো দেখাচ্ছি, এখানে কি পরিমাণ মাছ। এখানকার মানুষ মাছ খায় না তেমন একটা, তো সেই জন্য এখানে সব জায়গায় যেখানে একটু জল দেখছিলাম সেখানেই মাছ ছিল। তো তারপরে আমরা আবারও গাড়িতে উঠে রওনা হয়ে গেছি। তো এই যে দেখতে পাচ্ছ একদম হাইওয়ে, লখনৌ হাইওয়েতে আমরা উঠে গেছি। এখন আমরা আগ্রায় ঢুকবো। তো দেখতে পাচ্ছ ভীষণই ভালো লাগছিল, মানে রোডটা এত সুন্দর ছিল, তোমাদেরকে কি বলবো, না দেখলে একদম বুঝতেই পারবে না। আমরা সবাই ভীষণ ভীষণ এক্সাইটেড ছিলাম, খুব ভালো লাগছিল। সবাই অনেক মজা করতে করতেই যাচ্ছিলাম। তো দেখো দেখতে পাচ্ছ এরপরে আমরা মানে আগ্রায় পৌঁছে আবারও একটা হোটেলে উঠে যাচ্ছি। এই যে দেখো একটা হোটেল পেয়ে গেছি অলরেডি, আর খুবই প্রাইসটাও খুব রিজনেবল ছিল। তো আমরা রাতে এখানেই উঠে গেছিলাম। আর এই হোটেলেই নিচেই কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো, মানে সেখানে আবার রান্না করে খাওয়া হবে। তো খিচুড়ি রান্না করে আমরা সবাই মিলে খাবো। খাওয়া দাওয়ার পর আবারও আমরা চলে যাব। তো দেখো হোটেলে এই যে এসে গেছি রিসেপশানে। তো রিসেপশানে সবাই ব্যাগপত্র সব রেখেছে, আমিও চলে এসেছিলাম। তো এখানে সবাই বসেছিল, আরও সবাই নিচে ছিল, সবাই আসছিল এক এক করে। তো এরপরে আমরা আমাদের রুমটা সবাই মানে দেখে নিচ্ছিলাম রুম ঠিক আছে কি না। তো এখন আমরা রুমগুলো চেক করবো আর কি, দেখবো সব ঠিকঠাক আছে কি না। এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি, রুমগুলো ভীষণ ভালো ছিল, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে খুব ভালো ছিল। তো এবারে আমি বাথরুমটাও একটু চেক করে নিচ্ছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো সব কিছুই ঠিকঠাক ছিল আর খুবই মানে ভালো লেগেছিলো।
আর রাতে আগেই বলেছিলাম রাতের খাবার দাবারও আমরা এই হোটেলের নিচেই করব, সেখানে একটু রান্নাবান্না করার জন্য এক্সট্রা চার্জ দিতে হয়েছিল। তো তারপরেও ভীষণই ভালো লেগেছিলো, সবাই মিলে করেছিলাম। তো এই যে খাওয়া দাওয়া করে নিচে থেকে একদম উপরে চলে এসেছি। আর আমি ভীষণ টায়ার্ড লাগছিলো আমার, কারণ মানে সারাদিন জার্নি করা হয়েছে, সারাদিন কিছু হয়নি, এখন একটু শরীরটা খারাপ করছিলো, একটু বমি বমি পাচ্ছিলো। এই যে দেখতে পাচ্ছ আমার ছেলে শুয়ে পড়েছে, বড় শুয়ে পড়েছে, আমার ভীষণ খারাপ লাগছিলো, মানে গ্যাসটা একটু বেড়ে গেছিলো, তো যার কারণে একটু খারাপ লাগছিলো। তো আমিও ওষুধটা খেয়ে নিয়েছি। আর আমিও এখন মানে একদম দেখতে পাচ্ছ শুয়ে পড়ছি। তো বন্ধুরা শুভরাত্রি, সবাই ভালো থেকো। আবারও পরবর্তী ব্লগ নিয়ে আমরা হাজির হয়ে যাব। Tata, bye bye, good night.